মাত্র ষোলো বছর বয়স, সামনে ছিল মৃত্যুর ভয়। তবুও সে একা এগিয়ে গিয়েছিল সাতজন মহাবীরের বিরুদ্ধে। সে অভিমন্যু, মহাভারতের সেই বীর যার গল্প আজও আমাদের হৃদয়ে কাঁদায়। চলুন শুনি অভিমন্যুর সেই বীরত্বগাথা। অভিমন্যু ছিলেন অর্জুন ও সুভদ্রার পুত্র। ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন তার মামা। ছোট থেকেই বীরত্ব, সততা আর যুদ্ধশিক্ষায় অসাধারণ ছিল সে। কিন্তু তার জীবনের সবচেয়ে বিস্ময়কর অধ্যায় শুরু হয় সে সময়, যখন সে ছিল মায়ের গর্ভে। একদিন অর্জুন তার স্ত্রী সুভদ্রাকে বোঝাচ্ছিলেন চক্রব্যূহ কিভাবে তৈরি হয় এবং কিভাবে তা ভাঙতে হয়। অভিমন্যু সেই সব কথা শুনছিল মায়ের গর্ভে। কিন্তু দুর্ভাগ্যবশত সে শুধু ব্যূহে প্রবেশের কৌশল জানতে পারে, বের হওয়ার উপায় নয়। কুরুক্ষেত্র যুদ্ধে সপ্তম দিনে কৌরবরা গঠন করে ভয়ঙ্কর চক্রব্যূহ। অর্জুন তখন যুদ্ধে অন্যত্র। এমন সময় যুধিষ্ঠির অভিমন্যুকে অনুরোধ করেন, তুমি কি পারবে ব্যূহ ভেদ করে প্রবেশ করতে? অভিমন্যু দ্বিধা করেনি। সে জানত সে প্রবেশ করতে পারবে, কিন্তু হয়তো আর ফিরতে পারবে না। তবুও সে যুদ্ধে নামে, একাই প্রবেশ করে চক্রব্যূহে, পরাজিত করে বহু মহাবীরকে। কিন্তু কৌরবরা নিয়ম ভেঙে একসাথে সাতজন বীর মিলে আক্রমণ করে অভিমন্যুকে। এরা ছিলেন দ্রোণ, কর্ণ, অশ্বত্থামা, কৃপাচার্য, দ্রোণ, কৃতবর্মা ও দুর্যোধনের পুত্র। অভিমন্যু একে একে প্রতিরোধ করে, কিন্তু শেষ পর্যন্ত তার অস্ত্র ভেঙে যায়, ঢাল ছিন্ন হয়, আর একা হাতে লড়াই করে শহীদ হন। একটি অসমাপ্ত যুদ্ধে, একটি অসমাপ্ত জীবন, তবুও তার নাম হয়ে ওঠে চিরন্তন। অভিমন্যু আমাদের শেখায়, সাহস মানে সব জেনে নামা নয়, সাহস মানে অজানার মধ্যেও এগিয়ে যাওয়া। তার গল্প শুধু এক বীরের নয়, এক আদর্শের, এক আত্মত্যাগের প্রতীক। আপনি কি এই গল্পে অনুপ্রাণিত? তবে ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখে জানান অভিমন্যুর বীরত্ব অমর। আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এমন আরও মহাভারতের গাথা জানার জন্য। ধন্যবাদ।